আমরা এখন আছি বিসিএস কম্পিউটার সিটি অর্থাৎ আইডিবি ভবনের একদম মাঝখানের সেন্টার স্কোয়ারে। এখানে মেলার জন্য ব্যাপক প্রিপারেশন দেখা যাচ্ছে। বসে আছি স্টেজের উপরে আর পেছনে ব্যাপক পিটাপিটি চলতেছে। আজকে আমরা একটু পিটাপিটি ঘুরে দেখবো এবং দেখবো যে মেলার জন্য কে কি প্রিপারেশন নিচ্ছে, কোন শপে কি ধরনের ডিল থাকতে পারে, কোনো স্পেশাল প্রোডাক্টে কোনো স্পেশাল ডিল থাকে কিনা। এর আগে আমরা টেকল্যান্ডে গিয়েছিলাম, আজকে দেখা যাক অন্য কাউকে পাওয়া যায় কিনা যেখানে স্পেশাল ডিল খুঁজে পাওয়া যায়, জাস্ট ফর you guys. তিনতলায় আছে স্টারটেক, স্টারটেকে তো আমরা গেলামই সেদিন। টেকল্যান্ড তো দোতলায়, তিনতলায় রায়ান্সের ব্রাঞ্চের একটা লেভেল আছে। ও আর পেরিনি দেখি কারোর সাথে কথা বলার চেষ্টা করা যায়। ভাই, আপনার সাথে একটু কথা বলা যায়?
Assalamualaikum.
মাইকটা দিয়ে দিই।
জি দেন।
ওয়ালাইকুম সালাম। এবারে মেলা উপলক্ষে আপনাদের প্রিপারেশন কেমন?
জি ইনশাল্লাহ, আমরা জানি যে সিডিআইডি মেগা ফেয়ার শুরু হতে যাচ্ছে। এখানে পেরিনিয়াল থেকে আমরা তিনটে অফার দিয়েছি, দুইটা পিসি এবং একটা ল্যাপটপে।
এগুলো কি মেলার জন্য স্পেশাল ডিল নাকি নর্মালিও এমনই প্রাইস থাকে?
না, আমাদের শুধু মেলার জন্য এটা স্পেশাল করা হয়েছে। জি, আমরা ওই যে সাজিয়ে রেখেছি, এটা এএমডি একটা আছে, ইন্টেল একটা আছে পিসি, আর ল্যাপটপের একটা আছে অফার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এইটা কিসের? এটা আমি দেখি এমডি।
এটা হচ্ছে এএমডি রাইজেন 5600G processor দিয়ে একটা ফুল 50।
হ্যাঁ, 5600G এর একটা সিস্টেম আপনাদের বেশ পপুলার।
জি, আমাদের খুব পপুলার।
ওইটা মনে হয় আমরাই ভিডিও করছিলাম এই কারণে। এনিওয়ে, তো এইটার মধ্যে কেস তো সেইটার দেখতে পাচ্ছি না, আইস কিউব কেসটা।
ওইটা কিছুদিনের ভিতরে চলে আসবে অবশ্য, শিপমেন্ট হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন আমরা ভ্যালুটপের হোয়াইট ম্যাশ এই কেচিংটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটাও সুন্দর আছে।
এটা অনেক সুন্দর, সামনে তিনটে ফ্যান, পিছনে একটা ফ্যান আছে।
এটা কি V700?
জি, B708 হোয়াইট কালারের এটা।
হ্যাঁ, 708 এটা আছে। কিন্তু এইটা মানে একটা ঝামেলা হচ্ছে ফ্যানগুলোর কালার কন্ট্রোল করা যায় না।
না, কালার কন্ট্রোল করা যায় না, তবে দেখতে সুন্দর।
হ্যাঁ, অনেকের ভাল লাগে, অনেকের লাগে না, সাবজেক্টিভ ব্যাপার।
হ্যাঁ,
এমনিতে এই সিস্টেমটার প্রাইস কত?
এই সিস্টেমটা আমরা 30,000 টাকা বাজেটের যেটা আগে থেকে ছিল ওইটা আমরা স্পেশালি করে দিয়েছি। কিন্তু স্পেশাল হচ্ছে এটাতে আমরা গিগাবাইটের মাদারবোর্ড ইউজ করেছি, যেটা তো 1,500 টাকা শুধুমাত্র।
কস্টলি। হ্যাঁ, আচ্ছা,
B450MH এই মডেলের, এবং কেউ চাইলে এমএসআই এর প্রো ম্যাক্স মাদারবোর্ডটাও নিতে পারবে, সেটা 1,000 টাকা মাত্র পাবে।
সেটা ও আচ্ছা, বায়োস্টার দিয়ে নিলে হচ্ছে 30, এমএসআই দিয়ে নিলে হচ্ছে 31, আর গিগাবাইট নিলে হচ্ছে 31,500।
30 31 31,500 স্পেশাল অফার পেরিনিয়ালের পক্ষ থেকে।
কিন্তু কিন্তু র্যাম হচ্ছে একটা।
না, এটাতে আমরা দুইটা র্যাম ইয়া করেছি।
ওই সিস্টেমে এখন লাগানো আছে একটা, বা দুইটা র্যাম পাওয়া যাবে।
হ্যাঁ, মাইক্রোফোমের র্যাম।
B450 board এইটা হচ্ছে বায়োস্টারে হচ্ছে দুইটা র্যাম স্লট, তাই তো?
জি, আমাদের এমএসআই যেটা এ প্রো ম্যাক্স দুইটা, জি, গিগাবাইট এমএইচটাও তো দুইটা।
ওইটাও দুইটা। আর গিগাবাইট ওইটাও দুইটা। ও মানে দুইটা স্লট থেকে বাড়ার কোনো ওয়ে নাই,
জি, যদি কেউ বাজেট বাড়ায় তাহলে MH V2 যে মডেলটা আছে সেটাতে চারটে আছে, ওটা প্রাইস 12,000-এর উপরে চলে যায় আর কি।
সেটাই চারটা। আচ্ছা আচ্ছা, তখন এইটার দাম কত হইতে পারে?
মানে এটা আপনার চলে আসবে ওখান থেকে। যেমন আমরা 9,500 টাকা এটাতে প্রাইস করেছি, তখন 12,000 টাকা চলে আসবে, এই প্রাইসটা বাড়বে 3,000 টাকা বাড়বে।
মানে প্রায় 3000 বাড়বে।
জি, এটা ইন্টেল দিয়ে একটা অফার আছে।
আচ্ছা আচ্ছা, এইটাই কি কি আছে?
এটা হচ্ছে কোর i3 12 জেনারেশনের, 12 gen 12 100।
Core i3 12 gen 12100। আচ্ছা
এটাতে বায়োস্টারের 610 মাদারবোর্ড ইউজ করা আছে, আর র্যাম আছে দুইটা, 8 16 জিবি এবং এসএসডি 256 জিবি মাইক্রোফোমের।
আচ্ছা
ওইটা কেসিং, এটা হচ্ছে পিসি কুলারের, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড পিসি কুলার।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা সামনের ইয়াটা চেঞ্জ হয় লাইটগুলো, পিছনে একটা ফ্যান, এখানে উপরে একটা ফ্যান লাগানো আছে মনে করেন।
লাইটগুলো চেঞ্জ হয়, কিন্তু এই লাইট তো আর সিঙ্ক করা যায় না।
না, এই সিঙ্ক করা যায় না, সামনেরটা আপনার মনে করেন ইয়ে করা যায়, চেঞ্জ করা যায়, কিন্তু এইগুলো ফিক্সড করে, জি বটম ফেস্ট করে।
হ্যাঁ, ওই বাটন প্রেস করে আর কি।
এটা এই মডেলটার প্রাইস আমরা স্পেশাল প্রাইস করেছি পেরিনিয়াল পক্ষ থেকে এই মেলার জন্য 32,000 টাকা, কোর i3 12 Generation দিয়ে।
হ্যাঁ, 32,000। নর্মালি এটা আর কি কিরকম প্রাইসে সেল হয়?
নর্মালি এটা প্রাইস 33, 34 এরকম ইয়া হয়েছে, মার্কেটে অনেক বেশি প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আসলে বেসিক্যালি যারা পরে জিপিইউ অ্যাড করতে চায় তাদের জন্য একটা ভালো সিস্টেম হইতে পারে।
হ্যাঁ, এটা চাইলে আপনি গিগাবাইট এটাও ইউজ করতে পারবেন, সেখানে আপনার 1000 টাকা শুধু ইয়া হবে মাদারবোর্ডের,
মাদারবোর্ড, আমি বলতেছি গ্রাফিক্স কার্ড যদি অ্যাড করা হয়, ধরেন এটা 1650, ওইটার সাথে অ্যাড করে সে নিতে পারে।
সেটা অ্যাড করা যাবে, সমস্যা নেই। জি, অ্যাড করা যাবে।
এমনি আপনারা তো জিপিইউ সেল করেন না, আপনাদের কাছে 1650 আছে নাকি?
জি, আমরা জিপু সেল করি। 1650 আছে আমাদের কাছে, গিগাবাইটের ওসি ভার্সনটা আছে।
গিগাবাইট ওসি ভার্সনটা আছে, ওইটার দাম কত?
জি, এটা হচ্ছে 20,000 টাকা।
ও বাবা, অনেক দাম।
এখনো প্যালাডিনের আপনার 4 জিবি আছে, এগুলো লাগাতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, RX 580 এগুলো, হ্যাঁ এগুলো আবার বেশ কম প্রাইসে আছে।
14,000 15,000 টাকা। জি, এগুলো আছে। এবং আমাদের একটা ল্যাপটপও এবার মেলাতে আমরা দিয়েছি, অফার করেছি।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে 250 G9 এর এইচপি, একদম লেটেস্ট Version, launch করেছে কয়েকদিন আগে, HP 250 G9।
H250 G9। আচ্ছা,
এটাতে 8 জিবি র্যাম করা আছে।
প্রসেসর কোনটা ভাই? 1215U i3, খুব লাইট একটা প্রসেসর, প্রবাবলি ইজি কাজ টাজ করার জন্য, যারা অফিস বা ক্যাজুয়াল কাজের জন্য ল্যাপটপ খোঁজে তাদের জন্য।
জি জি,
র্যাম আছে 8 জিবির সিঙ্গেল স্টিক, এটাকে আপগ্রেড করা যায়?
8 জিবি, এটা র্যাম আপডেট করা যাবে।
কত ম্যাক্সিমাম কত সাপোর্ট?
র্যামের এটা ম্যাক্সিমাম 16 জিবি ইয়ে করা যায়।
16 জিবি। আচ্ছা,
জি, আর 256 জিবি এসএসডি দেওয়া আছে এটাতে,
এসএসডির কি কোনো এক্সট্রা স্লট আছে?
এক্সট্রা না, এসএসডি একটা স্লটই।
একটা স্লট।
জি, হার্ড ড্রাইভ স্লট এসএসডি একটা, যে ওইটা চেঞ্জ করে আপনি,
হার্ড ড্রাইভের স্লট আছে? মানে এসএসডি ওই একটাই, কারো আপগ্রেড করতে হলে ওইটা চেঞ্জ করে বড় ক্যাপাসিটি। ধরেন কেউ যদি নিতে চায় একটা বিগার ক্যাপাসিটি এসএসডি দিয়ে, আপনারা কি চেঞ্জ করে দিতে পারেন এক্সট্রা?
জি আমরা চেঞ্জ করে দেবো এনি টাইম।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হচ্ছে আমাদের স্পেশাল প্রাইস হচ্ছে 47,500 টাকা, 47,500।
47,500। আর এর সাথে আর কোনো ডিল টিল আছে নাকি এইটাই ডিল?
না, এটাই, এটা মেলা 7 দিন থাকবে, কারণ নর্মালি এটা মার্কেটের প্রাইস কিন্তু 52, আর আমরা এটাতে 51 প্রাইস করেছি, সেখান থেকে মেলা উপলক্ষে 3,500 টাকা ক্যাশব্যাক,
এইটাই ডিল। এটা কি মেলার 7 দিন থাকবে? হ্যাঁ হ্যাঁ। ক্যাশব্যাক বলতে কি এটা টাকা নগদ পাবে নাকি
নগদ 3,500 টাকা উনি ক্যাশব্যাক পেয়ে যাবে, সেখানে 47,500 টাকা চলে আসে।
মানে ক্যাশ টাকাই পাবে নাকি টাকাটার কোনো ভাউচার বা অন্য কিছু?
না, ক্যাশ টাকাই পাবে, ক্যাশ টাকাই পাবে।
ক্যাশ টাকাই পাবে না?
জি, 51,000 থেকে 3,500 টাকা ক্যাশব্যাক পাবে।
এটা শুনে একটু কমফোর্ট ফিল করতেছি, কারণ আর এক জায়গায় শুনে আসছি যে ক্যাশব্যাকে প্রাইস বন্ড দেওয়া হবে, পরে প্রাইস বন্ড নিয়ে আবার ব্যাংকে গিয়ে ভাঙাইতে হবে, এই প্যারাটা নাই। এনিওয়ে ভাই,
এটা অনেকেই নিতে পারবে, আপনার ওই যে মাউস কিবোর্ড নিতে চায়, সেই অনুযায়ী আমরা টাকাটা দিয়ে দিলাম, উনি ওনার ইচ্ছা মতো মাউস কিবোর্ড নিয়ে নিল।
হ্যাঁ মাউস কিবোর্ড, মানে এই ভাউচারটা কি শুধু পেরিনিয়ালি খরচ করতে হবে?
অন্য কোথাও কিন্তু এটা না, যে কোনো জায়গায় খরচ হতে পারে, সমস্যা নেই, ক্যাশটা নিয়ে চলে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
ক্যাশটা নিয়ে এসে? আচ্ছা আচ্ছা, যাক, আরেকবার জিজ্ঞেস করে একটু কনফার্ম হয়ে নিলাম। Thank you ভাই ফর your time, দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা।
আর মেলায় আপনাদের প্রিপারেশন দেখে ভালো লাগতেছে, কেমন ক্রাউড হবে মনে হয়?
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা খুশি, আলহামদুলিল্লাহ খুবই ভালো সাড়া পাচ্ছি সব ইয়া থেকে। আমাদের অনলাইন বিজনেস আছে, ভিজিট করতে হবে www.perennial.com.bd।
আচ্ছা আচ্ছা,
এখানে ভিজিট করলে আপনি আপনার প্রোডাক্ট এরিয়াগুলো পেয়ে যাবেন, সমস্ত প্রোডাক্ট সামনে দেওয়া আছে।
এমনিতে মেলায় আমাদের একটা কম্পিটিশন আছে পিসি ব্যাটেল, ওইখানে বিভিন্ন ক্যাটাগরির পিসি বিল্ডাররা আসবে তাদের পিসি নিয়ে।
জি হ্যাঁ জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, এবং আমরা খুব খুশি।
আমরা এক্সপেক্ট করতেছি আপনারাও থাকবেন, আপনাদের সাপোর্ট পাওয়া যাবে। অনেক ধন্যবাদ আপনার।
জি, আমার নাম ইসমাইল হোসেন, প্রোডাক্ট ম্যানেজারের দায়িত্বে আছি আমি।
হ্যাঁ আচ্ছা,
আর সরাসরি আমার এখানে আসলে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
ধন্যবাদ ইসমাইল ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালাম।
এক ভাই এখানে ল্যাপটপ কিনতেছেন, ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই এক মিনিট কথা বলা যায়? ওয়ালাইকুম সালাম। আপনি কি এইচপির এই ল্যাপটপটাই কিনলেন না?
জি জি
এটা আমরা দেখতেছিলাম একটু আগে, এটা কি স্পেশাল ডিল পেলেন?
হ্যাঁ, 250 G9 পেয়েছি হচ্ছে actual market price maybe 52 or 53,000, but আমি 512 জিবি এসএসডি দিয়ে নিয়েছি, পেয়েছি হচ্ছে 49,000।
হ্যাঁ, 49,000। ওকে, এখন এই এক্সট্রা টাকা যেটা ক্যাশব্যাক পেলেন, এটা দিয়ে কি করবেন? মাউস কিবোর্ড নাকি খাওয়া দাওয়া?
পেন ড্রাইভ আর মাউস।
পেন ড্রাইভ আর মাউস, খাওয়া দাওয়া হবে না?
জি ইনশাল্লাহ, এখন আপাতত না ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনো টাইম।
জি,
এমনিতে কি এই ল্যাপটপটা এখানেই বেস্ট প্রাইসে পাওয়া যাচ্ছে এমন কিছু?
যে কয়েকটা ওয়েবসাইট দেখছি এখানে হচ্ছে আমি বেস্ট প্রাইসে পাইছি আর কি। হ্যাঁ
এখানে সবচেয়ে বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, মানে এই পার্টিকুলার মডেলটা।
জি, এই পার্টিকুলার মডেলটা
এমনি আপনি কোন কাজের জন্য আর কি এই ডিভাইসটা নিচ্ছেন?
নর্মালি হচ্ছে প্রেজেন্টেশন বানাবে, মেডিকেল পারপাসে ইউজ হবে তো, সো প্রেজেন্টেশন বা হচ্ছে ছোটোখাটো, হ্যাঁ জি, অফিস রিলেটেড কাজ আর কি।
প্রেজেন্টেশন। ওকে, মানে মাইক্রোসফট অফিস রিলেটেড ওয়ার্কসই মোস্টলি, স্টুডেন্ট অ্যাকচুয়ালি।
হ্যাঁ জি,
খুব একটা হেভি কাজের জন্য আসলে এই ল্যাপটপ রেকমেন্ডেডও না, because এগুলো তো thin profile.
না স্টুডেন্ট না, doctor.
Yeah, thank you very much.
জি ভাই, thank you.
যা বোঝা যাচ্ছে মেলা উপলক্ষে অনেকেই অনেক প্রিপারেশন নিচ্ছে, বেশ কিছু স্পেসিফিক প্রোডাক্টে ভালো ভালো ডিল আছে, যদিও সব প্রোডাক্টে এখনো ওইরকম ডিল দেখতেছি না। এক্সপেক্ট করা যায় যে মেলা জমতে জমতে সবাই নানা রকম ডিল দেবে তাদের বিভিন্ন প্রোডাক্ট এবং পিসিতে। এবং যারা স্পেশালি পিসি বিল্ড এখনো করেন নাই বা করার জন্য একটা ভালো টাইম খুঁজতেছেন, প্রবাবলি এই মেলার টাইমটা একটা ডিসেন্ট টাইম হতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। আর মেলার ভেতরে তো আমরা আছি, আপনারাও চলে আসতে পারেন, দেখা হয়ে যেতে পারে যে কোনো সময়। আল্লাহ হাফেজ।